এদেশে ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়, চাকরি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়, উচ্চ হারে কোঠা চালু হয়। এদেশে জন্মানোটাই কি আমাদের পাপ ছিল?
বলে কেউ ইমোশনাল ব্ল্যাকমেইল হবেন না। যদি প্রবাসী থাকে, অ্যাম্বুলেন্সের রোগী থাকে, লাশ থাকে, তাহলেই শুধুমাত্র যেতে দিবেন। উইথাউট this কেউ যেতে দিবেন না।
আসলে সত্য কথা হচ্ছে, রাজপথে এসে এভাবে চিল্লাচিল্লি করার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইনি। আমরা এসেছি আমরা এসেছি পড়াশোনা করে আমাদের দেশকে সার্ভিস দিব, পরিবারকে সার্ভিস দিব, সেজন্য। এখন আমাদেরকে যদি রাজপথে এসে বারবার যদি আমাদের সময় নষ্ট করা হয়, আমাদের সেশন জট হবে, আমাদের পরবর্তী সময় বেড়ে যাবে, আমাদের যে পরবর্তী চাকরির বয়স চলে যাচ্ছে। তো এইটা যদি এগুলা নিয়ে যদি আমরা বসে থাকি, তাহলে আসলে যে আমরা যে যে চতুর্থ শিল্প বিপ্লবের কথা বলি, আসলে চতুর্থ শিল্প বিপ্লব এটা একটা আপেক্ষিক ধারণাই থেকে যাবে, এটার বাস্তব রূপ ধারণা করা সম্ভব হবে না। যদি বাস্তবে যদি রূপ ধারণা করতে চান, তাহলে আমরা বলবো আপনারা অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি সকল প্রকার কোটা বাতিল করে নতুন একটা প্রজ্ঞাপন জারি করে পার্লামেন্টে পাশ করে সকল প্রকার প্রসিডিওর ফলো করে যেন পরবর্তী যেন কোনো রিটজনিত কারণে যাতে আমরা যাতে আবার আন্দোলন না নামতে হয়, এরকম একটা প্রজ্ঞাপন জারি করুন। আদারওয়াইজ আমরা আমাদের ওই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথে আমরা একের পর এক কর্মসূচি দিব। আমাদের কেন্দ্র থেকে যে প্রোগ্রাম আসবে, আমরা প্রত্যেকটি প্রোগ্রাম আমরা আমাদের রাজপথে আমরা পালন করব।